আয় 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 ওস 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 ওস। বন্ধুরা, এই দেখেন, ডাকার সাথে সাথে হাঁসগুলো ঘরে উঠেছে। এটা হলো গ্রাম বাংলায় এভাবে হাঁস পালন করা হয়। সন্ধ্যাবেলায় এভাবেই ডাকা হয়, আয় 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 ওস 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 বললে পরেই হাঁসের দল ছুটে আসে এবং নিজে থেকেই এই ঘরের ভেতর কিন্তু ঢুকে যায়। এই যে হাঁসের ঘর, গ্রাম বাংলায় এই ঘরকে বলে খড়। দেখেন কতটা শিক্ষিত। আমার আমার ভাবতে অবাক লাগে যে হাঁস কতটা শিক্ষিত, কতটা ওয়েল ট্রেন। তবে আমাদের সমাজে মানুষগুলো কিন্তু এখন এতটা প্রশিক্ষণ প্রাপ্ত না বা শুনতে আগ্রহী না, বিশৃঙ্খল ভাবে যে যার মতো করে চলে, নেতৃত্ব মানে না। পোষমানা বললে একটু অন্যরকম হবে, ঠিক পোষমানা বলবো না, শৃঙ্খলাবদ্ধ নয়। কিন্তু এই হাঁসগুলো দেখেন কতটা শৃঙ্খলাবদ্ধ। আমি এদেরকে ডাকার পরেই এরা কিন্তু ঘরে ঢুকে গেছে। বন্ধুরা, আসলে আপনারা অন্যভাবে নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।